নমস্কার। আমি আবার আপনাদের জন্যে মহাভারত পাঠ নিয়ে এসেছি। আশা করি আপনারাও নিয়মিত শ্রদ্ধার সঙ্গে আমার এই মহাভারত পাঠ শোনেন। আর সকলের জন্য ভগবানের কাছে আমি কামনা করি আপনারা ভালো থাকবেন। আর অনুগ্রহ করে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা নিয়মিত যদি শ্রদ্ধার সঙ্গে আমার এই মহাভারত পাঠ শোনেন, দেখবেন আপনাদের সংসারের ক্রমশ ক্রমশ উন্নতি হচ্ছে। যাই হোক, আজকে আপনাদের জন্য যেটা পড়ব তা হলো যুধিষ্ঠির ও ভীমের কর্তব্য নিয়ে আলোচনা। বৈশম্পায়ন বললেন, জন্মেজয়, দ্রৌপদীর কথা শুনে ভীমের মনে ক্রোধ জেগে উঠল। তিনি দীর্ঘশ্বাস নিয়ে যুধিষ্ঠিরের কাছে এসে বললেন, দাদা, আপনি সৎপুরুষোচিত ধর্মানুকূল রাজার কর্তব্য পালন করুন। আপনার যদি ধর্ম, অর্থ, কামে বঞ্চিত হয়ে এই তপবনে পড়ে থাকি, তাহলে আমাদের কি লাভ হবে? দুর্যোধন ধর্ম, সরলতা অথবা বল পৌরুষের সাহায্যে আমাদের রাজ্য জয় করেনি। কপট দূতে সে আমাদের প্রতারণা করেছে। আমরা তাদের যতই ক্ষমা করেছি, ততই সে আমাদের অক্ষম ভেবে দুঃখ দিয়ে চলেছে। এর থেকে ভালো ছিল কোনো প্রকার ইতস্তত না করে যুদ্ধ করা। নিষ্কপট হয়ে যুদ্ধ করে আমরা যদি মারাও যাই তাও ভালো, তাতে আমাদের অমরলোক প্রাপ্তি হবে। আর যদি আমরা ওদের পরাজিত করে পৃথিবীর রাজা হই, তাহলেও আমাদের কল্যাণ হবে। আমরা ধর্মে স্থিত আছি। আমরা চাই আমাদের যশ অক্ষুণ্ণ থাক এবং কৌরবদের শত্রুতার প্রতিশোধ নিই। তাহলে এখন প্রয়োজন আমাদের যুদ্ধ ঘোষণা করা। মানুষের শুধুমাত্র ধর্ম বা শুধু অর্থ বা শুধু কাম নিয়ে কালযাপন করা উচিত নয়। এই তিনটি এমনভাবে করা উচিত যাতে এগুলির মধ্যে কোনো অসামঞ্জস্য না হয়। এই বিষয়ে শাস্ত্রাদিতে স্পষ্টভাবে বলা আছে যে দিবসের প্রথম ভাগে ধর্মাচরণ, দ্বিতীয় ভাগে ধনোপার্জন এবং সায়ংকালে কাম উপভোগ করা উচিত। আমরা সকলেই ভালোভাবে জানি যে আপনি নিরন্তর ধর্মাচরণে ব্যাপৃত থাকেন, তা সত্ত্বেও সকলে আপনাকে বেদ মন্ত্রের সাহায্যে কর্ম করার পরামর্শ দেন। দান, যজ্ঞ, সৎপুরুষের সেবা, বেদ অধ্যয়ন ও সরলতা, এগুলি মুখ্য ধর্ম। কিন্তু মহারাজ, মানুষের অন্য সব কিছু থাকলেও অর্থ না থাকলে ধর্মাচরণ সম্ভব নয়। জগতে আবার ধর্ম এবং অধর্মের থেকে শ্রেষ্ঠ কোনো বস্তু নেই, কিন্তু সেই ধর্মাচরণ অর্থের দ্বারাই হয়। ভিক্ষাবৃত্তির দ্বারা উৎসাহহীন হয়ে বসে থাকলে ধন পাওয়া যায় না, ধর্ম আচরণ করলেই তা পাওয়া যায়। ব্রাহ্মণ ভিক্ষা করেও তার জীবিকা নির্বাহ করতে পারেন, কিন্তু ক্ষত্রিয়ের ক্ষেত্রে তা নিষিদ্ধ। তাই আপনাকে পরাক্রম দ্বারাই সেই ধনপ্রাপ্তির উদ্যোগ করতে হবে। আপনি আপনার ক্ষত্রিয় ধর্ম স্বীকার করে আমাকে এবং অর্জুনকে নিয়োগ করে শত্রু সংহার করুন। শত্রুদের পরাজিত করে আপনি যে ফল পাবেন তা কখনোই নিন্দনীয় হবে না। প্রজাপালনই আপনার সনাতন ধর্ম। আপনি যদি ক্ষত্রিয়োচিত ধর্ম পরিত্যাগ করেন তাহলে আপনি হাস্যাস্পদ হবেন। মানুষের নিজ ধর্ম উল্লঙ্ঘন করা জগতে ভালো বলে পরিগণিত হয় না। আপনি এই শৈথিল্য পরিত্যাগ করুন। ক্ষত্রিয়ের ন্যায় দৃঢ়তা এবং বীরত্ব স্বীকার করে ধর্মের পালন করুন। অর্জুনের মতো ধনুর্ধারী আর কেউ আছে কি? ভবিষ্যতে হওয়ার সম্ভাবনা নেই। আমার মতো গদাযুদ্ধ বিশারদ আর কে আছে? বলশালী ব্যক্তি নিজের বলের উপর ভরসা করেই যুদ্ধ করে, সৈন্য সংখ্যা তারা নয়। আপনি বলের সাহায্য নিন। মৌমাছি যদিও ক্ষুদ্র প্রাণী, তবুও তারা একত্র মধুহরণকারীর প্রাণনাশ করে দেয়। তেমনি বলহীন ব্যক্তিরাও একত্রিত হয়ে বলশালী শত্রুর জীবন নাশ করতে পারে। সূর্য যেমন কিরণের সাহায্যে পৃথিবীর রস গ্রহণ করে বৃষ্টি দ্বারা প্রজা পালন করে, তেমনি আপনিও দুর্যোধনের কাছ থেকে রাজ্য জয় করে প্রজা পালন করুন। আমাদের পিতা পিতামহ শাস্ত্রবিধি অনুসারে প্রজা পালন করেছিলেন। প্রজাপালন আমাদের সনাতন ধর্ম। একজন ক্ষত্রিয় যুদ্ধে সৎভাবে বিজয় লাভ করে অথবা প্রাণদান করে যে লোকপ্রাপ্ত হয়, তপস্যার দ্বারাও তা লাভ করা যায় না। ব্রাহ্মণ এবং কুরুবংশীয়গণ একত্রিত হয়ে আনন্দিত চিত্তে আপনার সত্য রক্ষার কথা আলোচনা করছেন। আপনি লোভ, মোহ, ভয়, কাম ইত্যাদিতে কখনো মিথ্যা কথা বলেননি। আপনি রাজাদের বিনাশজনিত পাপের জন্য যদি ভয় পান তবে তাও অমূলক, কারণ রাজা রাজ্য জয় করার জন্য যে পাপ করেন তা তাঁরা বড় বড় যজ্ঞ করে দান দক্ষিণা দ্বারা ক্ষয় করে দেন। আপনিও ব্রাহ্মণদের সহস্র গাভী এবং গোধন দান করে পাপমুক্ত হবেন। এখন আপনি শীঘ্রই শত্রুকে আক্রমণ করুন। আজই শুভদিন। ব্রাহ্মণ দিয়ে স্বস্তি বাচন করিয়ে আপনার অস্ত্রকুশল সুরবীর ভাইদের সঙ্গে নিয়ে হস্তিনাপুর আক্রমণ করুন। সৃঞ্জয় বংশের রাজা, কেকয় বংশের রাজা, বৃংশী কুলভূষণ ভগবান শ্রীকৃষ্ণের সাহায্যেও আমরা যুদ্ধ বিজয় লাভ করতে পারবো না? আমরা আমাদের অনুগত লোকজন এবং শক্তির সাহায্যে শত্রুর হাত থেকে রাজ্য কেন নিয়ে নেব না? ধর্মরাজ যুধিষ্ঠির বললেন, ভাই ভীম, মানুষ উদ্যোগী, অভিমানী ও বীর হয়েও নিজ মনকে বশীভূত করতে পারে না। আমি তোমার কথাকে অসম্মান করছি না, কিন্তু আমি মনে করি এমন হওয়াই আমার ভাগ্যে ছিল।
যখন আমরা জুয়া খেলার জন্য দূত সভায় এলাম, সেই সময় দুর্যোধন ভরতবংশীয় রাজাদের সামনে এই আধিপত্য প্রকাশ করে বলেছিল, যুধিষ্ঠির, তুমি যদি জুয়াতে হেরে যাও তাহলে ভাইদের সঙ্গে তোমাকে 12 বছর বনে বাস করতে হবে এবং 13তম বছরে অজ্ঞাত স্থানে বাস করতে হবে। সেই সময় কৌরবদের কোনো দূত যদি তোমাদের খুঁজে পায় তাহলে আরও 12 বছর বনে এবং পুনরায় 13তম বছরে গুপ্ত বাস করতে হবে। আর যদি আমরা হেরে যাই, আমরা সব ভাই সমস্ত ঐশ্বর্য পরিত্যাগ করি একই নিয়মে বনবাস ও অজ্ঞাতবাস করব। ভীম, আমি দুর্যোধনের কথা মেনে নিয়েছিলাম এবং তেমনই প্রতিজ্ঞা করেছিলাম। তুমি এবং অর্জুন দুজনই এই ঘটনা জানো। তারপরে সেই অধর্মময় জুয়া খেলা হয়েছিল। আমরা হেরে গিয়ে নিয়ম অনুসারে বনবাস করছি। মহাত্মা সৎ ব্যক্তিদের সামনে একবার প্রতিজ্ঞা করে আবার রাজ্যের জন্য কে তা ভঙ্গ করবে? এক কুলীন ব্যক্তি যদি রাজ্য লোভে প্রতিজ্ঞা ভঙ্গ করে তা পেয়েও যায়, তবে তা মরণের অধিক দুঃখদায়ক। আমি কুরুবংশীয় বীরদের সামনে যে প্রতিজ্ঞা করেছি তার থেকে সরতে পারি না। কৃষক যেমন বীজ বপন করে তা পরিপক্ক না হওয়া পর্যন্ত অপেক্ষা করে থাকে, তেমনি তোমারও উপযুক্ত সময়ের জন্য অপেক্ষা করা উচিত। সময় না হলে কিছুই হবে না। ভীম, আমার প্রতিজ্ঞা শোনো। আমি দেবত্ব প্রাপ্তি এবং ইহলোকে জীবিত থাকার চেয়েও ধর্মকে বেশি ভালোবাসি। আমার দৃঢ় বিশ্বাস হলো যে রাজ্য, পুত্র, কীর্তি, ধন এ সব মিলে সত্য ধর্মের 16 আনা এক আনার সমানও হতে পারে না। ভীম বললেন, দাদা, পাত্রের কাজল যেমন সামান্য পরিমাণে নিত্য ব্যবহারেও একদিন শেষ হয়ে যায়, তেমনি মানুষের আয়ু দিন দিন ক্ষয় হয়ে যাচ্ছে। এখন কি সময়ের জন্য বসে থাকলে চলে? যে ব্যক্তি জানে যে তার আয়ু দীর্ঘ, অনন্ত সময় আছে এবং ভূত ভবিষ্যৎ প্রত্যক্ষ দেখতে পায়, সেই শুধু সময়ের প্রতীক্ষা করতে পারে। মৃত্যু শিহরে অপেক্ষমান, তা আসার আগেই আমাদের রাজ্যলাভের উপায় করে নেওয়া উচিত। আপনি সম্মানিত বংশের বুদ্ধিমান, পরাক্রমী এবং শাস্ত্রজ্ঞ ব্যক্তি। আপনি কেন ধৃতরাষ্ট্রের পুত্র দুষ্ট পুত্রদের ক্ষমা করছেন? এইরূপ অহেতুক বিলম্বের কারণ কি? আপনি আমাদের বনে লুকিয়ে রাখতে চান, যেন ঘাস দিয়ে হিমালয় পর্বতকে লুকিয়ে রাখার মতো। আপনি একজন জগৎ বিখ্যাত ব্যক্তি। সূর্য যেমন আকাশে লুকিয়ে বিচরণ করতে পারে না, তেমনি আপনিও কোথাও লুকিয়ে থাকতে পারেন না। অর্জুন, নকুল এবং সহদেবও কিভাবে একসঙ্গে লুকিয়ে থাকবে? রাজরানী দ্রৌপদী কি করে লুকিয়ে থাকতে পারে? আমাকেও বালক বৃদ্ধ সকলেই চেনে। আমি কি করে এক বছর গুপ্তভাবে থাকব? আমরা আজ পর্যন্ত 13 মাস বনে থাকলাম। বেদের নির্দেশানুসারে আপনি এটি কি 13 বছর করে গুনে নিন। বছরের প্রতিনিধি হলো মাস।
অতএব 13 মাসেই 13 বছরের প্রতিজ্ঞা পূর্ণ করা সম্ভব। দাদা, আপনি শত্রু বিনাশের জন্য দৃঢ় নিশ্চিত হন। ক্ষত্রিয়দের কাছে যুদ্ধের থেকে বড় কোনো ধর্ম নেই। অতএব আপনি যুদ্ধ করতে সম্মতি দিন। কিছুক্ষণ চিন্তা করার পর যুধিষ্ঠির বললেন, বীর ভীমসেন, তোমার দৃষ্টি শুধু অর্থের উপর, তাই তোমার কথাও ঠিক, কিন্তু আমি অন্য কথা বলছি। সাহস দিয়েই শুধু কোনো কাজ করা উচিত নয়। যারা এরূপ কাজ করে তাদের দুঃখ ভোগ করতে হয়। যে কোনো কাজ করতে হলে ভালোভাবে বিচার বিবেচনা করে যুক্তি ও উপায়ের সাহায্যে করা উচিত। তাহলে দৈব অনুকূল হয়, তখন সিদ্ধি লাভে আর কোনো বাধা থাকে না। বল এবং দর্পে উৎসাহিত হয়ে বালক সুলভ চপলতায় তুমি যে কাজ করতে বলছো সেই সম্বন্ধে আমার কিছু বলার আছে। ভূরিশ্রবা শল্য, জরাসন্ধ ভীষ্ম, দ্রোণ কর্ণ অশ্বত্থামা, দুর্যোধন দুঃশাসন এবং ধৃতরাষ্ট্রের শস্ত্রবিদ কুশল পুত্রগণ আমাদের আক্রমণ করার জন্য প্রস্তুত আছে। আগে আমরা যেসব রাজাদের পরাজিত করেছিলাম, এখন তাঁরা ওদের সঙ্গে মিলিত হয়েছে। দুর্যোধন ও কৌরব সেনার সব বীরেদের, সেনাপতিদের এবং মন্ত্রীদের এবং তাদের পরিবারবর্গকেও উত্তম বস্তু এবং ভোগ সামগ্রী দিয়ে সপক্ষ করে নিয়েছেন। এরা প্রাণ থাকা পর্যন্ত দুর্যোধনের পক্ষে লড়াই করবেন, এ আমার স্থির বিশ্বাস। যদিও পিতামহ ভীষ্ম, দ্রোণাচার্য, কৃপাচার্য আমাদের দুপক্ষের উপরই সমদৃষ্টি রাখেন, তা সত্ত্বেও তাঁরা যেহেতু ওদের রাজ্যে থাকেন এবং অন্নগ্রহণ করেন, তাই দুর্যোধনের জন্যই ওরা প্রাণপণ যুদ্ধ করবেন। তাঁরা সকলেই অস্ত্রকুশল এবং বিশ্বাসভাজন ব্যক্তি। আমার বিশ্বাস যে সমস্ত দেবতা সহ ইন্দ্রও ওদের সামনে যুদ্ধে জয়ী হতে পারবেন না। কর্ণের বীরত্ব, উৎসাহ এবং তেজস্বিতা অপূর্ব। তাঁর দেহ অভেদ্য কবচে আচ্ছাদিত। তাকে পরাজিত না করে তুমি দুর্যোধনকে বধ করতে পারবে না। যখন যুধিষ্ঠির এবং ভীম এরূপ কথাবার্তা বলছিলেন, সেই সময় ভগবান শ্রীকৃষ্ণ দ্বৈপায়ন ব্যাসদেব সেখানে পদার্পণ করলেন। নমস্কার।